কৃষিকাজ তো বটেই, পশুপালন করার মধ্য দিয়েও স্বাবলম্বী হওয়া সম্ভব। এই দিশায় আত্মনির্ভর ভারত গড়তে কেন্দ্রীয় সরকার নামসা প্রকল্প চালু করেছে। এর মাধ্যমে সংশ্লিষ্ট প্রকল্পের মাধ্যমে মনোনীত বেনিফিশিয়ারিদের বিনামূল্যে ছাগল শুকর ছানা বিতরণ করা হচ্ছে। কেন্দ্রীয় সরকারের আত্মনির্ভর ভারত গড়ার বার্তাকে সামনে রেখে এনএমএসএ প্রকল্পে অনুষ্ঠান অনুষ্ঠিত। বেনিফিশিয়ারিদের মধ্যে ছাগল এবং শুকর ছানা বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় সোমবার তেলিয়ামুড়া কৃষি তত্ত্বাবধায়ক অফিস কার্যালয়ে। এদিনের এই অনুষ্ঠানে বিধায়িকা কল্যাণী সাহা রায় ছাড়াও উপস্থিত ছিলেন মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক ডক্টর সুব্রত রায়, হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতের গ্রাম প্রধান সহ অন্যান্যরা। এদিন মহকুমা কৃষি তত্ত্বাবধায়ক অফিস কার্যালয়ের কনফারেন্স হলে বেনিফিশিয়ারিদের নিয়ে এক আলোচনা চক্র অনুষ্ঠিত হয়। মূলত ছাগল এবং শুকর ছানাগুলিকে কিভাবে লালন পালন করে অর্থনৈতিকভাবে আত্মনির্ভর হতে পারে বেনিফিশিয়ারিরা, এই নিয়ে বিশদ আলোচনা রাখেন উপস্থিত অতিথিরা। আলোচনা চক্রে আলোচনা রাখতে গিয়ে বিধায়িকা কল্যাণী সাহা রায় বলেন, শুকর এবং ছাগলছানা পালন বর্তমানে অত্যন্ত লাভদায়ক। শুকরের মাংস কিংবা পাঁঠার মাংস, পাশাপাশি ছাগল বিক্রি করে আয় উপার্জন করে বেনিফিশিয়ারিরা আত্মস্বাবলম্বী হতে পারে।
যে বড় হয় এই শূকর ছানা, তখন অত্যন্ত লাভদায়ক। এখন মুরগির মাংস থেকেও বেশি দাম আজকে শূকরের মাংসের, আপনারা সেটা ভালো করেই জানেন। তো শূকর একটা প্রতিপালন করলে 6 মাসের মধ্যে শূকর অনেক বড় হয়ে যায়। তখন যে শূকর ছানা 3-4 হাজার বা 5 হাজার টাকা কেনা হয়েছে, এটা প্রায় 60,000, 70,000, 80,000 টাকায় বিক্রি করা যায় এতে করে, এবং 6 মাসের মধ্যে এটা অত্যন্ত লাভজনক। এবং ছাগলও দেখা গেছে যে ছাগল থেকে দুধ বিক্রি করা যায়, বা পাঠা যদি হয় সেখানে পাঠার মাংস বিক্রি করা, এগুলি অত্যন্ত লাভজনক ব্যবসা। পরিশ্রম আছে, যে কোনো কাজেই পরিশ্রম থাকে, কিন্তু যারা আমরা যাদের বলি যে আনস্কিল্ড লেবার, যারা ধরুন কোনো ট্রেনিং নেই, অন্য কোনো কাজ করতে পারবেন না, কিন্তু কৃষিকাজ এবং পশুপালন করে যারা জীবন জীবিকা নির্বাহ করতে পারে, তাদের জন্য এটা একটা উৎকৃষ্ট।
এদিন অনুষ্ঠানে তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত পূর্ব হাওয়াইবাড়ি এলাকায় মোট 50 জন বেনিফিশিয়ারিদের ছাগল এবং শুকর ছানা বিতরণ করা হয়। বেনিফিশিয়ারিদের হাতে ছাগল এবং শুকর ছানা তুলে দেন বিধায়িকা কল্যাণী সাহা রায় সহ অন্যান্যরা। Bureau report, news Vanguard.